নমস্কার বন্ধুরা, আবারও ফিরে এলাম আমি সুরঞ্জন হালদার, আমাদের বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি তোপসে মাছের পকোড়া। এই তোপসে মাছের পকোড়ায় কি কি লাগছে সেটা আপনাদের একবার দেখিয়ে দেবো। তোপসে মাছ আমি দশ বারোটা মাছের মতো নিয়ে নিয়েছি। নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন লেবু মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। তারপরে আদা আর কাঁচা লঙ্কা বেটে আবার এর মধ্যে মেখে রেখেছি। আর আমাদের ব্যাটারটা আমরা তৈরি করেছি, ডাল আর চাল ভিজিয়ে বেটেছি, এর মধ্যে আদা কাঁচা লঙ্কা দেওয়া আছে, কালো জিরে দেওয়া আছে, আর একটু হালকা হলুদ দেওয়া আছে, শুকনো লঙ্কার গুঁড়ো দেওয়া আছে একটু। দেখতেই পাচ্ছেন একটা ডিম দেওয়া আছে, একটু বেসন দেওয়া আছে। দিয়ে ব্যাটারটা আমরা ভালো করে করে দশ মিনিট রেখে দিয়েছিলাম। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে দেবো। কড়াইটা আমি বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হতে থাক, ততক্ষণ ফিরে আসছি। কড়াই গরম হয়ে গেছে। আমি তেল ব্যবহার করছি সরষের তেল। যেহেতু পকোড়া ভাজবো সেক্ষেত্রে একটু তেল বেশিই দিচ্ছি। শীতকালের দিনে বিভিন্ন রকমের পকোড়া ভালো লাগে, তবে ডাল দিয়ে দুপুরবেলা গরম ভাত দিয়ে তোপসে মাছের পকোড়া খুবই ভালো লাগে। ব্যাটারটা আমি আরেকটু ভালো করে মিক্সচার করে নিচ্ছি। তেলটা গরম হচ্ছে, তেলটা আর একটু গরম হবে ততক্ষণ ফিরে আসছি। তেল আমাদের গরম হয়ে গেছে। আমরা মাছটাকে ব্যাটার দিয়ে মাখিয়ে তেলে ছেড়ে দিচ্ছি। তোপসে মাছটা একটু বড় বড়ই ছিল।
এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। মাছটা একবার করে উল্টে দেবো। খুব সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। ডাল আর চাল দিয়েছি, খুব শক্ত হবে সেই জন্য। খুব মচমচে হচ্ছে, ভাজা হচ্ছে। বন্ধুরা, আমাদের এই চ্যানেল যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কেমন লাগছে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। এটা গরম ভাতে খুবই ভালো লাগবে। ডাল আর এই মাছের পকোড়া, তোপসে মাছের পকোড়া খুবই খেতে ভালো ভালো লাগবে, মচমচে। আপনাদের যদি ভালো লাগে বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন কেমন লাগছে।
আমাদের পকোড়া রেডি হয়ে গেছে, একেবারে মচমচে হয়ে গেছে, খুব মচমচে। এই দেখুন পকোড়া খুবই ভালো হয়েছে, খুবই মচমচে হয়েছে। আমি আবারও দিয়ে দেবো। একটু বাদে আবার ফিরে আসছি। আবারও ফিরে এলাম, আমাদের এই মাছটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর পকোড়া হয়ে গেছে, তোপসে মাছের পকোড়া।
দুটো করেই ভাজলাম, পরে আবার ফিরে আবারও ফিরে এলাম বন্ধুরা। আমাদের তোপসে মাছের পকোড়া ভাজা হয়ে গেল, দেখুন। আমাদের এই চ্যানেল যদি ভালো লাগে বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কেমন লাগছে। আজকের মতন ভিডিও আমি এখানে শেষ করলাম। নমস্কার, আবারও ফিরে আসবো অন্য কোনো দিনে।